অনেকেরই একটা মিসকনসেপশন আছে, সেটা হচ্ছে যে আমরা উইন্টারে বডি লোশন ইউজ করব, বাট সামারে ইউজ করার প্রয়োজন নেই। আসলে কি ব্যাপারটা তাই? মোটেও না। সামারে অবশ্যই আমাদের স্কিন ডিহাইড্রেটেড হয় এবং সেটা শুধু ফেসের স্কিন বলে না, আমাদের ফুল বডি স্কিনই কিন্তু ডিহাইড্রেটেড হয়। সামারেও আমাদের স্কিনের প্রয়োজন হয় নারিশমেন্ট এবং ময়শ্চারাইজার। আজকে কথা বলবো এই জাপানিজ ব্র্যান্ডের বডি মিল্কটি নিয়ে। এটা হচ্ছে কোয়েক্সিড এক্সট্র্যাক্ট দিয়ে করা একটি বডি মিল্ক, যেটা হচ্ছে পারফেক্ট ফর সামার সিজন। এবং এইটার গুণাবলীগুলো হচ্ছে, এটা আমাদের স্কিনে যাদের অনেক বেশি ইরিটেশন আছে, অ্যালার্জির প্রবলেম আছে, রিডিউস করবে। একই সাথে যাদের স্কিন রেডনেস হয় বা সব ধরনের লোশন যাদেরকে স্যুট করে না, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হবে। একই সাথে স্কিন হবে নারিশড এবং ময়শ্চারাইজড। এটি ব্যবহার করতে পারবে সবাই এবং এটি perfect for all skin types. Order করতে আজই ভিজিট করুন elegance.